বাড়িতে বাচ্চা অসুস্থ থাকলে যদি কোনো ওষুধ খাওয়ানো থাকে তাহলে কি বলতো, সব কাজ বাজ সেরে দিয়ে টাইমলি টাইম আগে ওষুধটাই খাওয়াতে লাগবে। তো কোন কাজ করো আর নাই করো, ওষুধটা কিন্তু টাইমলি টাইম খাওয়াতে লাগবে। তো যাই হোক, আমার বাসি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। দেবাকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে কি সকালবেলা ওর খালি পেটে গ্যাসের ওষুধ আছে, তো বাচ্চাদেরও এখনও গ্যাসের ওষুধ খাওয়াতে হয়। তো যেহেতু দিয়েছে ডাক্তার, সেই জন্য যে গ্যাসের ওষুধটা ওকে খাইয়ে দেবো। তো ওকে ওষুধ খাওয়াতে কোনো ঝামেলা নেই। দেখো দৌড়ে চলে গেলাম, কারণ কি বলতো, বারান্দার মধ্যে কোথাকার যেন একটা কুকুর এসে উঠেছে, অল্পের জন্য আমার রান্নাঘরে ঢোকেনি। ভাগ্যিস দেখেছিলাম, নাহলে তো রান্নাঘরে ঢুকে যেত। তো হচ্ছে কি দেবাকে ওষুধ খাওয়াতে কোনো ঝামেলা নেই। ওই যে মানে যতই তিতা হোক না কেন ও খেতে চায় ওষুধ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল 9টায় প্রায় বেজে গেছে। আর কি বলতো, বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ আছে তাড়াতাড়ি একদম ফটাফট কাজকর্মগুলো সারলাম, সেরে স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ স্নান করে নিয়েছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই আছি। দেবাকে ওষুধ খাইয়ে দিলাম সকালবেলা, গ্যাসের ওষুধ ছিল। বাচ্চা মানুষেরও এখন, হ্যাঁ তো এখন যা দিনকাল কি আর বলবো। এখন আগে আমরা যখন আগে ছোট ছিলাম কোনো গ্যাসের বড়ি চোখেই দেখিনি, এখন বাচ্চা থেকে শুরু করে একদম বুড়ো পর্যন্ত গ্যাসের বড়ি ছাড়া কোনো কথা নেই। তো ওর নাকি গ্যাস হয়েছে, ওই জন্য গ্যাসের ওষুধ দিয়েছিল, গ্যাসের ওষুধ ওকে খাইয়ে দিলাম। গ্যাসের ওষুধটা নাকি সেই তিতা, যেহেতু ও একদম গিলে খেতে পারে না, চামচের মধ্যে মানে প্রথমে গোলাই নেই, মানে গুলিয়ে ওকে খাওয়াই। তো যাই হোক, ও খেলো ওষুধটা, খেয়ে একটু বিস্কুট খেলো, খেয়ে যে মুড়ি টুড়ি খেলো। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আলু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে আলু হচ্ছে কি ভাজা করলাম, কারণ ওই যে সয়াবিন আনতে বলেছি ওর বাবাকে, সয়াবিন দিয়ে তরকারি করবো। তো ওর বাবা এক জায়গায় যাবে আজকে, সেই জন্য একদম ফটাফট রান্নাবান্না করলাম, মানে করা হয়নি, অর্ধেক হয়েছে। ওর বাবা সয়াবিনটা নিয়ে আসবে, মশলা টশলা যে এনে রেডি করেছি, বাটবো এখন। ওর বাবা সয়াবিনটা নিয়ে আসলে রান্নাটা করব। আর ওর বাবা গেছে ওদিকে বাজার খরচা করে চুল কাটবে, চুল কেটে তারপরে বাড়ি এসে স্নান করে খাওয়া দাওয়া করে যাবে। তো যখন যাবে তখন না তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় ও যাচ্ছে।
দেবা আজ খেলা করছি। আর কি রোদ আজকে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড রোদ উঠে গেছে, খুবই রোদ। টেপি লক্ষ্মীকে রাস্তার ধারে বেঁধে এসেছে, আজকে তাড়াতাড়ি আনা লাগবে। সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে ওদেরকে বেঁধে এসেছি, সকাল থেকেই রোদ, কি আর বলবো এত রোদ। যাই হোক এখন মশলাটা বেটে নেই। এই যে ভাত হয়ে গেছে দেখো, ভাতের মাঠ ছেঁকলাম, দুধ গরম করলাম। দেবার তো দুধ খাওয়া হবে না সর্দির জন্য। এই যে এখানে আলু ওই যে ভাজা করে নিয়েছি, এই যে হচ্ছে মশলা, তো মশলাগুলো এখন বাটি, তাহলে আস্তে মতো রান্নাটা হয়ে যাবে।
তো আমি তো তোমাদেরকে বললাম যে হচ্ছে কি সয়াবিনের তরকারি রান্না করবো, ওর বাবা তো বলেই গেল যে সয়াবিনের তরকারি রান্না করবে আর হচ্ছে কি শাক আনবো, শাক করবে। তো দেখো আমি মশলা করছি, ওর বাবা নিয়ে এসছে হচ্ছে পাট শাক আর নিয়ে এসছে মাছ। তো আমি খুব বলতেছি যে তুমি না বলে গেলে যে সয়াবিন রান্না করবে, সেই জন্য সেই হিসাবে আমি মশলা করছি। তো বললো যে যেটা তুমি হচ্ছে কি পরিকল্পনা করবে সেটা হবে না, আর যেটা পরিকল্পনা না করবে সেটাই হবে। যাই হোক ওই সয়াবিনের যে মশলাগুলো আছে ওই মশলাগুলো দিয়ে মাছের তরকারি রান্না করবো। তার মধ্যে নিয়ে এসছে পোনা মাছ, ওগুলো আবার কাটতে বেচতে লাগবে। একটু রাগও হয়েছে, কী আর বলবো, মানে আমার এদিকে আমি একটা প্ল্যান করেছি যে এটা এটা রান্না করব, আর ওর বাবা ফির আবার মাছ নিয়ে এসছে। তো তার মধ্যে আবার যে মাছগুলো কাটতে লাগবে, কাটতে গিয়ে অনেকটা সময় লাগবে, যেহেতু আমার হাতে সময়টা কম আছে। তোর বাবা বলছে যে যদি সময় নেই তো শুধু শাক ভাজা করে দাও, তাই দিয়ে খেয়ে যাবো। তা আমি বলছি যে মশলা টশলা সব কিছু করা আছে, আর হচ্ছে কি শুধু মাছটা ভাজা করলে রান্না হয়ে যায়। তাই একদম ফটাফট শাকগুলো বেছে নিচ্ছি। আর যে কী কী যে বলছি ওর বাবাকে, মানে তোমরা হয়তো শুনলে হাসি পাবে, তোমাদের হাসি পাবে। তো এতটা রাগ করে আছি। আর হচ্ছে কি ওই যে মাছ নিয়ে আসছে না, মাছটা কাটতে লাগবে, সেই জন্যে আমার রাগ উঠে গেছে যে সময় নেই, এদিকে আবার মাছ কাটতে লাগবে। ওর বাবাকে বললাম মাছ এনেছো তা কাটা মাছ নিয়ে আসো, তাড়াতাড়ি ধুয়ে নিলে হয়ে যাবে, তুমি পোনা মাছ নিয়ে এসছো, এগুলো কাটতে একটু এখন সময় লাগবে না। আর শাক নিয়ে এসে বেশি করে, সেই জন্য রাগ করছি যে এতগুলো করে শাক আনো, প্রত্যেক দিন মানে ইয়ে হয়, গরুকে দিতে লাগে, ফেলতে হয়, টাকা দিয়ে কিনে এনে ফেলতে কেমন একটা লাগে না। আর বলছে যে ওখানে নাকি 10 টাকার শাক, তা আমি বলছি যে 5 টাকা করে শাক নিয়ে আসবে, আমাদের দুইজনের 5 টাকার শাক হয়ে যাবে। যাই হোক এই যে শাক টাক বেছে নিয়েছি, আর একটা ঝিঙা নিয়ে এসেছে, ঝিঙা দিয়ে মাছের তরকারি করার জন্য। তো মাছটা এখন কেটে নিচ্ছি। আর ওদিকে হ্যাঁ, ঝিঙেটা কেটেছি। আর মাছের আলু তো লম্বা লম্বা করে দিতে লাগে, আমি যেহেতু সয়াবিনের রান্না করবো, সয়াবিনের জন্য আলু কেটেছি একদম ছোটো ছোটো করে, তো ওগুলোই দিয়ে দেবো। তারপরে আবার কী হয়েছে, ওই তরকারিটার আবার টেস্ট হয়েছে, হ্যাঁ, বলছে যে রাগ করে রান্না করেছে তবু তো ভালো হয়েছে। তো হচ্ছে কি এখানে ছায়ার মধ্যে বসে মাছটা কেটে নিচ্ছি, এত রোদ না, রোদের মধ্যে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদ উঠে গেছে। আর ছাই নেই নিয়ে, ছাই ছাড়াই আজকে মাছটা কেটে নিচ্ছে, বেশি একটা পিছলা না, এগুলো মাছ কাটতে মানে ছাই লাগে না। তো এই যে এখন হচ্ছে কি যাবো কলপারে, ওর বাবা আবার কলপারে আছে, সেই জন্য বলছি তাড়াতাড়ি নাও, স্নান করছে, চুল কেটে আসলো তো। তো যাই হোক, ওর বাবার হয়ে গেছে, আমি মাছটা ধুয়ে এনে এখন হচ্ছে কি মাছ ভাজাটা বসিয়ে দেবো। আর দুই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, ওই পাশে শাকটা বসাবো, আর এই পাশে হচ্ছে কি মাছ ভাজা। আর মশলা টশলা তো সব কিছুই রেডি আছে, রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়েছে। তো মাছগুলো একদম কী বলে কড়কড়ে করে ভেজে নিয়েছি, মানে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেবা আবার আজকে মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছে ভাত, মাছের ঝোলটা নাকি টেস্ট হয়েছে। আর কি বলতো বন্ধুরা, যেটা আমরা পরিকল্পনা করি সেটা না হতেই চায় না, আমাদের কপালটা এরকম। অন্য মানুষের কিন্তু আমরা দেখি যে পরিকল্পনা করে চলে, তাদের পরিকল্পনাটা মানে ফলে যায়, সফল হয়, কিন্তু আমাদের পরিকল্পনা না একদমই হতে চায় না।
চল স্নান করে দিয়েছি না,
তার জন্য ওর বাবা বলছে যেটা তুমি চিন্তা ভাবনা করবে সেটা একদমই হবে না।
না স্নান করিয়া ওষুধ আছে তো।
যেমন মনে করো কতদিন হয়ে গেল আমার ইউটিউবের চ্যানেল প্রায় 9 মাস পার হতেই চলছে। তো যাই হোক, এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো ভাত বেড়ে নিচ্ছি, মাছ ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা আর হচ্ছে কি মাছের ঝোল। তো যেটা বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেলের বয়স 9 মাস পার হতেই চলছে, আর কিন্তু আমরা ভেবেছিলাম যে 7, 8 বা 9 মাস পর আমার চ্যানেলে কোনো একটা ভিডিও viral হবে, আমার চ্যানেলটা একটু গ্রো করবে। তো ওই যে যেটা আমরা পরিকল্পনা করি সেটা একদমই হয় না। তো যাই হোক, ওর বাবার খাওয়া হয়ে গেছে, আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেছে। ওর বাবা এখন রেডি হচ্ছে, হ্যাঁ, যাবে একটা কাজে। তো দেখতেই পাচ্ছ একদম শার্ট প্যান্ট পরে নিয়েছে। যাই হোক, আজকে যে কাজটায় গিয়েছে ও সফল হয়েছে, মানে কাজটা আমাদের সফল হয়েছে, কিন্তু পরে আমরা ভাবনা চিন্তা করব সেই কাজটা নিয়ে। তো ওর বাবার জন্য অপেক্ষা করছি, কারণ কি বলতো, ওর বাবা চলে যাবে, তারপরে আমি গেট টেট দিয়ে গরু ছাগল দেখতে যাব। কি বলে দেবা একাই বাড়িতে আছে তো সেই জন্য। তো যে রেডি হয়েছে, আর সব সময় যখনই কোথায় যায় হেলমেটটা নিতে ভুলে যায়, হেলমেট ছাড়া তো আবার যদি দেখে। ওই যে দেবা আবার খেতে বসেছে, খাওয়া দাওয়া করে উঠে আবার ওর খিদা লেগে গেছে সেই জন্য। তো ওর বাবা এদিকে যে মানে যাক আগে, তারপরে আমি গরু ছাগলগুলো দেখে আসবো, বাইরে থেকে গেটটা দিয়ে তারপরে যাব। তো কী আর বলবো বন্ধুরা, আমাদের কপালটা এতটাই খারাপ, মানে এত পরিশ্রম আমাদের সব বৃথায় চলে যাচ্ছে। কী আর বলবো জানি না, এক বছরের মধ্যে কী আর হবে।
তো টেপি দেখো কি অবস্থা, সকালবেলায় বেঁধে গেছি, একদম এমন রোদ ধরেছে।
ছায়ার মধ্যে এখন বাঁধি, চল। তো বন্ধুরা এখন বাজে 11টা, যা রোদ উঠে গেছে সকালবেলা। টেপি লক্ষ্মীকে হচ্ছে কি বেঁধে গেছি, আর সময় পাইনি। যাই হোক মানে এতক্ষণ এত ব্যস্ত ছিলাম কি আর বলবো, সেই ব্যস্ত ছিলাম রান্না বান্না এগুলো করতে। তো এগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেলো, চলে গেলো। এখন এই যে ধীরে সুস্থে কাজগুলো করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনজন একসঙ্গে খেলাম। তো খাওয়া দাওয়া করে বাসনও মাজিনি, ওরকমই কলপারে রেখে দিয়েছি। দেবা খাওয়া দাওয়া করে উঠে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে ওর বাবা এখন গেল, ও বলছে আরও নাকি খিদে লেগে গেছে। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে, হজমের ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে খাওয়ার রুচি কি বেড়ে গেল নাকি কে জানে, ওই জানে না এখন পাঁপড় খাওয়ার লোভে লোভে। তো এখন যে টেপি লক্ষ্মীকে বাঁধলাম, বাড়ির কাজগুলো সারি এখন। আর কালকে ভিডিও এডিট করিনি, কালকে শরীরটা এতই ক্লান্ত ছিল, সারাদিন তো দিনহাটা চলে গেল। দিনহাটা থেকে এসে ওই যে কাকা শ্বশুরের বাড়িতে গেলাম প্রসাদ খেতে, এই জন্য আর হয়নি। বাড়ি যাই দেখি দিবা কী করতেছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। ওই যে বললাম যে বাসন কুসন কিছু মাজিনি, এঁটো বাসনগুলো কলপারে ঢেকে রেখে গেছি। তো এদিকে জামা কাপড়গুলো আছে দেখতে পাচ্ছ, মানে এত রোদ উঠে গেছে, ছায়ার মধ্যে বসতে চাইছি তবু আর হচ্ছে না। তো বাসন কোসনগুলো ধুয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে দেবো। তো আজকে কি আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব কিছু একদম এলোমেলো হয়ে গেছে, কখন কি করছি না করছি কোনো মানে মনটাও এতটা খারাপ কি আর বলবো। যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কারণ কি বলো তো, আমার ওয়াচ টাইম হয়ে গেছে কিন্তু সাবস্ক্রাইবার এখনও হয়নি, খুবই দুঃখজনক বিষয় বন্ধুরা। তো তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি এক বছরের মধ্যে গ্রো হোক আর না হোক চ্যানেলটা তো মনিটাইজ করতে পারবো। এই চিন্তায় চিন্তায় আমার একদম মাথার ব্যথা উঠে যায় প্রত্যেক দিনে, কি আর বলবো। এতটাই চিন্তা করি ইউটিউব চ্যানেলটা নিয়ে, যেহেতু মানে অনেক পরিশ্রম করছি ইউটিউব চ্যানেলটা নিয়ে, অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু জানি না সেই স্বপ্ন সত্যি হবে কি না, হয়তো সেই স্বপ্ন বৃথাও যেতে পারে। যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি একটু কিন্তু এগোতে পারবো। আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 1K করে দাও প্লিজ, তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি। তো যাই হোক, একবারে চলে আসলাম হচ্ছে কি বিকেলবেলায়, যে টেপিকে এখন বাড়ি নিয়ে যাচ্ছি, বললাম না একদম ওগুলোর টেনশনে টেনশনে আমার মাথার ব্যথা উঠে গেছে। একদিকে তো গরম আর একদিকে হচ্ছে কি টেনশন, এইসবের জন্য মাথার ব্যথা শুরু হয়ে গেছে। তো এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি বিকেলবেলায়। দেখো টুনি চলে এসেছে বাড়িতে। এই যে টুনি বাড়ি এসে কি করে আমার ফুল গাছগুলো খেয়ে নেয়, তো ওকে একটু বাইরে বের করে দিলাম। <laughs> দেখো আমি হাসছি কীভাবে দৌড়াচ্ছি, মানে টুনিটা মাঝে মধ্যে এমন করে না, মানে আমার হাসি পেয়ে যায়। তো ওকে ডাকতে মতোই ও কিন্তু বাড়ির ভিতরে চলে আসে, কখনো কখনো জল খাওয়ার জন্য চলে আসে। তো ওকে তো তাড়িয়ে দিলাম, মনটাও কেমন করছে। তো সেই জন্য জামা কাপড়গুলো রেখে চলে আসলাম বাইরে, দেখি যে জেঠি শাশুড়ি বাড়িতে গেছে নাকি আবার গাছ টাছ খাওয়ার জন্য। তো এখানেও নেই, তারপরে দেখি রাস্তায় চলে গেছে। তো বন্ধুরা একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা।
সন্ধ্যা না, এখন রাত হয়ে গেছে, কি যে বলি মানে মাথার একদম ঠিক নেই। তো রাত এখন 8:30 কি 9টার মতো প্রায় বেজে গেছে। তো কি আর রান্না করব। তো এক জায়গায় মানে নেমন্তন্ন ছিল প্রসাদ খাওয়ার, মানে মনসা পূজা হয়েছে, তো যাওয়া হলো না, ভালো লাগছিল না শরীরটা, সেই জন্য যাওয়া হলো না। তোর বাবা বলছে যে মুগের ডাল আছে, বাড়িতেই খিচুড়ি বানিয়ে নাও। তোর বাবা চলে এসেছে কিন্তু বিকেলে। আর হচ্ছে কি সেই জন্য আমি মানে আতপ চাল তো নেই, সেদ্ধ চাল দিয়ে হচ্ছে কি খিচুড়ি বানাবো রাত্রেবেলা। তো খিচুড়ির মধ্যে জল যে দিয়ে দিলাম, দিয়ে এখন ঘরে চলে এসে গরমের মধ্যে আর থাকতে পারছি না, এতটাই গরম কি আর বলবো। গরমের জন্য মাথার ব্যথা উঠে উঠে গেছে। তো ঘরের ভিতরে ফ্যানের মধ্যে এসে বসে আছে, এদিকে টিভি চালু, টিভি দেখছি, দেবার সঙ্গে খেলা করছি, এ করছি সে করছি। তো এটা করতে মিলতে ওদিকে খিচুড়ি আমার হয়ে গেছে। তো খিচুড়িতে তো আদা জিরা দেওয়াই লাগবে বাটা, আর জিরা বেটে নিয়েছি কিন্তু আদা ঘরে ছিল না, সেই জন্য শুকনো লঙ্কাও ছিল না, কাঁচা লঙ্কা দিয়ে করেছি।
তো এই যে খিচুড়ি রান্না কমপ্লিটের দিকে, এখন 9:30 বেজে গেছে, ডাল একটু কম হয়েছে, চলবে খিচুড়ি। আর এখানে করেছি যে পাঁপড়, দুই রকমের পাঁপড় ভাজা। কালকে এরকম পাঁপড় হোটেলে খেয়ে এসছে, ভালো লাগছে নাকি, আজকে নিয়ে এসছে। তো এখন নামিয়ে নেই, খিচুড়িটা হয়ে গেছে তো।
যাই হোক বন্ধুরা, রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করে নেবো। রাতের খাওয়া যে খিচুড়ি পাঁপড় ভাজা। তো ওর বাবা আজকে বলছিল যে ভিডিও দেওয়া লাগবে না, ভিউজ নেই, তবু মনটা চাইছে, তাই তোমাদের সঙ্গে যেটুকুই ভিডিও করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।